pushpa 2 এর গান নিয়ে ভক্তদের মন্তব্য, এটা কোনো গান হলো? এর আগে পুষ্পা the rise cinema নিয়ে দর্শকদের আগ্রহ অনেকটা বাড়িয়েছিল এর আইটেম গান। সামান্থা রুথ প্রভু আবেদনময়ী উপস্থিতি আর দ্রুতলয়ের গানটি এখনও মনে রেখেছে অনেক ভক্ত, তাই pushpa 2 এর আইটেম গান নিয়ে আগ্রহী ছিল। রবিবার রাতে মুক্তি পেয়েছে বহু প্রতীক্ষিত সেই গান কিস কিস। মুক্তির পর কতটা প্রত্যাশা মেটাতে পারল এই গান, সেটাই এখন দেখার বিষয়। রবিবার রাতে টি সিরিজে ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে কিস কিস গানের লিরিক্যাল ভিডিও, যেখানে পুরো গান শোনা গেছে। মাঝে দেখা গেছে শ্রীলীলা আর অর্জুনের ঝলক। মুক্তির পর মোটা দাগে গানটি ভক্তদের মন ভরাতে পারেনি। তারা বলেছেন গানটি প্রথম সিনেমার আইটেম গানের ধারের কাছেও যেতে পারেনি। কেউ কেউ আবার সামান্থার সঙ্গে শ্রীলীলার তুলনা টেনে বলেছেন তরুণ এই অভিনেত্রী প্রত্যাশা মেটাতে পারেনি। ইউটিউবে গানটির নিচে মন্তব্য করে এক দর্শক লিখেছেন, এটা কোনো গান হলো? pushpa 2 এর ছবিতে অল্লু অর্জুনের মুখে একটা সংলাপ শোনা গেছে, পুষ্পা ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলে। সেই সংলাপ ধার করে এক দর্শক লিখেছেন, প্রথম সিনেমার গানটি ছিল ইন্টারন্যাশনাল আর এটা হলো ন্যাশনাল। সুকুমার পরিচালিত পুষ্পা the rule ছবিটি আগামী পাঁচই ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। অল্লু অর্জুন, রাশ্মিকা মান্দানা, ফাহাদ ফাসিল সহ প্রথম কিস্তির তারকা থাকবেন এই ছবিতে। জানা গিয়েছে প্রায় পাঁচশো কোটি রুপি বাজেটে নির্মিত হয়েছে এই সিনেমাটি। মুক্তির পর প্রেক্ষাগৃহে কতটা ব্যবসা করতে পারে সেটাই এখন দেখার। বন্ধুরা, তোমাদের কি মন্তব্য তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।